সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না নিয়মিত সরকারি চাকরির খবর দেখার জন্য।
নমস্কার বন্ধুরা, কেরিয়ার উইজডমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা পিএসসির ফুড সাব ইন্সপেক্টর পদে পরীক্ষা দেবেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন রয়েছে। পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আজকে পিএসসির ফুড সাব ইন্সপেক্টর পদে পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ দেওয়া হয়েছে। সেই নোটিশে জানানো হয়েছে আপনাদের exam date, final exam date এবং আপনারা কবে থেকে পরীক্ষার অ্যাডমিট কার্ড পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো এই অফিসিয়াল নোটিশ থেকে কী কী গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে জানানো হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। অফিসিয়াল ওয়েবসাইটে লেটেস্ট অ্যাডভার্টাইজমেন্ট এবং অ্যানাউন্সমেন্ট সেকশানে দেখতে পাচ্ছেন important announcement regarding competitive exam for recruitment to the post of sub inspector in the subordinate food and supply service grade three two thousand eighteen. So এখানে ক্লিক করছি, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি পিডিএফ ফাইল ডাউনলোড হবে। সো ডাউনলোড হয়ে গেছে। তো বন্ধুরা, অফিসিয়াল নোটিশ ওপেন হয়ে গেছে। অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে আপনাদেরকে জানিয়ে দেবো। অফিসিয়াল নোটিশে দেখতে পাচ্ছেন বলা হয়েছে আপনাদের কলকাতা সহ বিভিন্ন ডিস্ট্রিক্টের যে সমস্ত সেন্টারে পরীক্ষা হওয়ার কথা সেই সমস্ত সেন্টারে পরীক্ষা হবে সাতাশে জানুয়ারি দু হাজার উনিশ, দু হাজার উনিশের সাতাশে জানুয়ারি অর্থাৎ রবিবার পড়ছে ওই দিনটা। রবিবার দুপুর একটা থেকে আড়াইটে পর্যন্ত আপনাদের পরীক্ষা হবে এবং আপনারা অ্যাডমিট কার্ড পাবেন পনেরোই জানুয়ারি দু হাজার উনিশ সকাল সাড়ে এগারোটা থেকে কিন্তু আপনারা অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এবং এখানে বলা হচ্ছে কোনো রকম মোবাইল ফোন, ক্যালকুলেটর বা অন্যান্য ইলেকট্রনিক গ্যাজেট কিন্তু আপনারা নিয়ে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের বিপদ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনাদের পরীক্ষার প্রস্তুতির জন্য নিয়মিত বিভিন্ন প্র্যাকটিস সেট দিয়ে আপনাদের সাহায্য করছি রাইস এডুকেশন, সেগুলো কিন্তু ফলো করবেন, সেগুলো থেকে অনেক প্রশ্ন হয়তো আপনি কমন পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সমস্ত খবর সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের মতো ছিল এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।